আপনি কি বেকার? তাহলে আপনার জন্য আমরা খুশির সংবাদ নিয়ে আসছি। প্রতি মাসে বিনা পুঁজিতে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আয় করার দারুণ সুযোগ দিয়ে দিচ্ছি আমরা। শুধু আপনাকেই না, আপনার ভাই ব্রাদার বন্ধু বান্ধব সবাইকে দিচ্ছি। আমাদের টার্গেট ডিসেম্বর মাসে ইনশাল্লাহ আমরা একশো জনকে বিনা পুঁজিতে উদ্যোক্তা হিসেবে তৈরি করব, যারা প্রতি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আয় করতে পারবে। এবং আমাদের এমন একটি প্রোডাক্ট যে প্রতি বাসায় লাগে, বাজারে, প্রতি দোকানে লাগে, বিভিন্ন রেস্টুরেন্টে লাগে, মাদ্রাসায় লাগে, কলকারখানায় লাগে, চিপস ফ্যাক্টরি, চানাচুর ফ্যাক্টরি, সব জায়গায় লাগে। দেখেন আমাদের চুলা হচ্ছে আধুনিক ধোঁয়াবিহীন আধুনিক লাকড়ির চুলা। গ্যাসের চুলার দিন শেষ, বড় বড় লাকড়ির চুলার দিন শেষ। বাসা বাড়িতে যে মা বারা মা বোনেরা রান্না করতে গিয়ে যে ধোঁয়ায় অতিষ্ঠ হয়ে চোখের অবস্থা খারাপ হয়ে যায়, অল্প বয়সে চোখ হারিয়ে ফেলায়, ক্যান্সারের সমস্যা হয়, শ্বাসকষ্টের সমস্যা হয়, তো সেগুলো থেকে মুক্তি পেতে আপনারা এই আমাদের ধোঁয়াবিহীন আধুনিক লাকড়ির চুলা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন সম্পূর্ণ বিনা পুঁজিতে। এছাড়াও যারা হচ্ছে ডিলারশিপ হিসেবে ব্যবসা করতে চান, প্রতি উপজেলাতে আমরা ডিলার দিচ্ছি এবং ডিলারদেরকে আমরা হচ্ছে আমাদের পক্ষ কোম্পানির পক্ষ থেকে মার্কেটিং অফিসার দিয়ে দিব, তারা মার্কেটিং করবে, সেল করবে। আপনারা বাসায় বসে বসে শুধু আপনাদের ব্যবসাটা মনিটরিং করবেন এবং মাত্র এক লক্ষ টাকা পুঁজিতে আপনি ডিলার নিয়ে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। সারা দেশে অসংখ্য ডিলার আমাদের আছে এবং যারা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা এক লক্ষ টাকা পর্যন্ত আয় করে এবং এছাড়া বিনা পুঁজিতে ব্যবসা করে, আমিন ভাই আপনি চিন্তা করতে পারবেন না, মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পর্যন্ত আয় করে। আপনি যদি দেখতে চান আমি আপনাকে দেখাচ্ছি যে কি পরিমাণ আয় করে। একটু এক মিনিট আমি দেখ দেখাবো এটা। এই আমার মোবাইলটা এই করতে ইচ্ছা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। নাম্বারে আপনারা দয়া করে হোয়াটসঅ্যাপে শুধু নক দিবেন যারা ব্যবসা করতে চান, আপনারা ফোন দেওয়া দরকার নাই, আমাদের প্রচুর ফোন বিজি থাকে। আপনাদেরকে আমাদের সময় হিসেব করে আপনাদেরকে আমরা বিস্তারিত জানিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আর এছাড়া সরাসরি যারা আমাদের সাথে অফিসে এসে দেখা করে কথা বলতে চান, আমাদের অফিস ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা ওয়েস্ট ধানমন্ডি আবাসিক এলাকা, এ ব্লক দুই নম্বর রোড, আট নম্বর বাড়ি, হাজী নজরুল ইসলাম টাওয়ার, লিফটের দুই, স্মার্ট Ecostove. আপনারা স্মার্ট Ecostove লিখে সার্চ করতে পারেন ফেসবুকে, আপনারা পেয়ে যাবেন আমাদের ঠিকানা। আসসালামু আলাইকুম।